শালা, তোরা আমি কতবার কইছি তুই আমার ডাকবি না, আমি এগুলো খাওয়া ছাইড়ে দিছি। আব্বা ফ্যানটা কেমন জানি কাঁপতাছে, দেহ তো পড়ে যাবো নাকি?
এই কই যাস?
আব্বা গাড়ি দিতেছি।
গাড়িতে?
জি।
ঠিক আছে যা, কিন্তু গত রাত্রের কথা মনে আছে তো?
জি মনে আছে।
তোরে আমি রাত্রে পিটাইছি, বোঝাইছি, তারপরে যদি তুই আমার কথা অমান্য করস, বাবা তুমি আমার বাসা থেকে বার হয়ে যাবা, আমার বাসায় আর কোনো জায়গা নাই তোমার, ঠিক আছে?
জি। জি। ঠিক আছে।
যাও। না, ছেলেরে বিশ্বাস নাই।
আব্বা তুমি আমার গাড়ির সামনে দাঁড়াইছো কে?
বাবা তোমারে বিশ্বাস নাই, তুমি আজকে সারাদিন গাড়ি লয়ে যে জায়গায় যাইবা আমি তোমার গাড়ির সাথে থাকুম, দরকার পড়ে তোমার গাড়ি ভাড়া দিমু, তুমি গাড়ি চালাও।
উঠেন। আব্বা তোমার তো মনে হয় ঘুমে ধরে গেছে, চলো একটা চা একটা সিঙ্গারা খাই। এই দোকানদার ভাই দুটো সমোসা দাও তো। আব্বা তুমি বউ, আমি হাতটা ধুয়ে। ভাই দুটো দুধ চা নিয়ে আও। আব্বা লও খাও। আব্বা ফ্যানটা কেমন জানি কাঁপতাছে, দেহ তো পড়ে যাবো নাকি?
আরে না, করবো না।
আব্বা ঠিক মতো বইছো তো?
这你别笑。
শালা, তোরা আমি কতবার কইছি তুই আমার ডাকবি না, আমি এগুলো খাওয়া ছেড়ে দিছি, তুই আমার ডাকে ডেকে না খাওয়াস। আমার ওই ডাকে ডেকে না এটি খাওয়ায় আব্বা, আমি খাইতে চাই না আব্বা, আমার কোনো দোষ নাই আব্বা, ওই আমার ডাকে ডেকে না খাওয়ায় আব্বা।
বাবা রে, এইসব জিনিস জোর জবরদস্তি করে ছাড়ানো যায় না, যদি তোমার নিজের ইচ্ছা না থাকে। তুমি যে ওই হোটেলের মধ্যে আমার চায়ের সাথে অজ্ঞান করার ওষুধ খাওয়াইতে চাইছিলা, ওইটা আমি তখন ওই জায়গায় বুঝা ফেলাইছি। আমি কিন্তু বাবা অজ্ঞান হই নাই, তোমার ওই কাগজের মধ্যে আমি লবণ মিক্স করে রাখছিলাম। রাত্রে তোরে আমি এত পিটান পিটাইলাম, তোর এত বোঝান বোঝাইলাম, তারপরও তুই নিজের বাপেরে অজ্ঞান করার ওষুধ খাওয়াইয়া তুই এই গাড়ির মধ্যে বসায় রাইখা তুই এই আজে বাজে ছেলেদের সাথে আবার সেই জিনিসই খাইবার লাগছস।
আব্বা আর খাবো না আব্বা। আব্বা আমি তো ছাড়তে চাইতেছি আব্বা, আমি তো ছাড়তে পারতেছি না, তুমি আমার রিহাব সেন্টার দিয়ে দাও, আমি ওখান থেকে ভালো হয়ে আই.
ঠিকই কইছ, তোমারে তাহলে রিহাব সেন্টারেই দেই। তোমার যদি নিজের ইচ্ছা থাকে তুমি ভালোই আসতে পারবা। চলো তোমার রিহাব সেন্টারে দেওয়ার এই ব্যবস্থা করি। দর্শক মন্ডলী, আপনার সন্তান যদি কখনো এরকম বিপদে চলে যায় তাহলে তাকে জোর জবরদস্তি করে কখনোই ফেরানোর চেষ্টা করবেন না, কারণ জোর জবরদস্তি করলেই আপনার সন্তান আপনার কাছ থেকে এবং আপনার ফ্যামিলির কাছ থেকে সে দূরে চলে যাবে। তাকে ফেরাতে চাইলে আদর, মমতা এবং ভালোবাসা দিয়ে ফেরাতে হবে, চাপ দিয়ে নয়। ধন্যবাদ।